নেতাজি সুভাষচন্দ্র বসু'র জন্মদিবস উপলক্ষে পালিত হল সড়ক দৌড় প্রতিযোগিতা। মঙ্গলবার রাজগঞ্জের বেলাকোবা বটতলা মার্কেটহাট ব্যবসায়ীদের উদ্যোগে ফুলাতিপাড়া থেকে বটতলা পর্যন্ত, অন্যদিকে বেলাকোবা পাবলিক ক্লাবের উদ্যোগে দশদুর্গা মোড় থেকে পাবলিক ক্লাব ময়দান পর্যন্ত এই সড়ক দৌড় অনুষ্ঠিত করা হয়। এলাকার বিধায়ক খগেশ্বর রায়, রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দে সরকার, স্থানীয় পঞ্চায়েত সদস্যরা এদিনের অনুষ্ঠানে যোগ দেন। দার্জিলিং, জলপাইগুড়ি, মেখলিগঞ্জ, হলদিবাড়ি থেকে খেলোয়াড়রা এদিন বেলাকোবার পাবলিক ক্লাবে যোগ দেন। পাবলিক ক্লাবের মহিলা দল থেকে এদিন প্রথম হয়ে রিমা রায় বলেন, দার্জিলিং থেকে বেলাকোবায় এসে ভালো লাগছে। অন্যদিকে বাইরে খেলোয়াড়েরা এখানে খেলায় এলাকার সুনাম বাড়বে বলে জানান বিধায়ক।
हम दार्जिलिंग से खेला दौड़ा करते हैं, हम भी दौड़ा दौड़ी करते हैं और यहाँ पे मेरा दोस्त लोग बुलाया था कि गेम है बोल के, तो यहाँ आ गया। 6 किलोमीटर टाइम।
फर्स्ट हुआ है।
जी, बहुत अच्छा लग रहा है और मतलब मेहनत किया तो फल मिलेगा ही, तो अभी मेहनत करते जाएंगे, क्या होता है देखते हैं। मैं प्रोफेशनल रनर हूँ।
बेलाकोबा पहली बार आए हो?
जी, मेरा नाम नीमा, नीमा लमो।
বছরের ন্যায় এবারও বেলাকোবা পাবলিক ক্লাবের সহযোগিতায়, উদ্দীপনায়, ওদের ব্যবস্থাপনায় 127তম যে আমাদের নেতাজি চন্দ্র সুভাষের যে জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে প্রতি বছর দৌড় প্রতিযোগিতা, এবারেও যেমন দাসদুর্গা থেকে এখানটা দৌড় প্রতিযোগিতা ছেলে মেয়ে মিলে, বোধ মিলে, এবং তারপরে সেটা অনুষ্ঠান এখনই কিছু পুরস্কার বিতরণ অনুষ্ঠান হলো। তো বাইরে দার্জিলিং, শিলিগুড়ি, তারপরে মেখলিগঞ্জ, তারপরে হলদিবাড়ি, তারপরে হচ্ছে ময়নাগুড়ি, তারপরে হচ্ছে রংধামালি, বাইরের এত প্রতিযোগী আসছে। তাতে যেটা দেখলাম আস্তে আস্তে এই যে খেলাটা প্রসার আগামীতে আরও বড় আকার হবে, আমাদের এটা দেওয়া আছে।